নমস্কার বন্ধু, আমি Malay Mukhopadhyay, Confederation of State Government Employees. বন্ধু, ডিএ রায় প্রকাশ পেলে যেটা সবথেকে গুরুত্বপূর্ণ, যে বকেয়া ডিয়া ডিএ কীভাবে ক্যালকুলেশন করতে হবে সেটা আমি গত পরশু দিন আপনাদের কাছে তুলে ধরেছি। প্রচুর মন্তব্য এসেছে, প্রতিটি মন্তব্য তো লিখিতভাবে দেওয়া সম্ভব নয়। বিশেষ করে একটা প্রশ্ন বারবার উদয় হচ্ছে যে রায়টা কবে প্রকাশ পাবে, এবং সম্প্রতি একটি সংবাদপত্র এবং ইউটিউব যারা, তারা বলছে যে এরকম অক্টোবর মাসে শেষ সপ্তাহে বেরোবে। দেখুন, আমরা বলেছি যে অক্টোবর মাসে আজকে যে এগারো তারিখটা বারো তারিখ, যাই রোববার আর কি, যদি সামনের সপ্তাহতে বেরোতো তাহলে আমরা কজ লিস্টে আজ পেয়ে যেতাম, যদি সোমবার মঙ্গলবার কজ লিস্টে বেরোয়। কারণ তিন থেকে চার দিন আগে ডিএ মামলার যে ভার্ডিক্ট বেরোচ্ছে সেটা কিন্তু আমাদেরকে জানাবে, সামগ্রিকভাবে জানাবে, ওয়েবসাইটে দিয়ে দেবে, কারণ আমরা তো সেখানে উপস্থিত হব সুপ্রিম কোর্টে। তাই আগামী সপ্তাহে যদি শেষের দিকে অর্থাৎ বৃহস্পতিবার শুক্রবার বেরোয় তাহলে সোম মঙ্গলবার আমরা জানতে পারবো। যদি না জানা যায় তবে আগামী সপ্তাহ বেরোবার সম্ভাবনা কম। তারপরের সপ্তাহ কালী পুজো উপলক্ষে সুপ্রিম কোর্ট ছুটি, একদম শেষ অক্টোবর মাসের যে তারিখগুলো আছে সাতাশ থেকে একত্রিশ তারিখ, তার মধ্যে যদি প্রকাশ পায় তাহলে আমরা সেটাও সেই সপ্তাহের আগের সপ্তাহেই আমরা জানতে পারব। আমরা আশা করছি, আমরা শিওর নই যে সেটা প্রকাশ পাবেই, আমরা আমাদের অনুমানের ভিত্তিতে আমরা বলছি। কিন্তু যেহেতু এখন মূল প্রশ্ন ভার্ডিক্টটা এবং ভার্ডিক্ট পরবর্তী রায়টা যে কর্মচারীদের পক্ষেই যাচ্ছে সেটা নিশ্চিত হওয়ার জন্যই আমাদেরকে ফোন করছে, বারংবার ফোন করছে। অনেকে আবার ফিক্সেশনের ব্যাপারটা বলছে, করে দেওয়ার কথাটাও বলছে। দেখুন, ফিক্সেশনের কথাটা তো অনেকেই বলেছেন যে সুন্দরভাবে মলয়বাবু আপনি উপস্থাপন করেছেন, আমরা এখান থেকে বার করে নিতে পারবো। তবুও সত্যি কথা বলতে কি, যারা পেনশন হোল্ডার, বিশেষ করে পেনশন হোল্ডারের মধ্যেও বিশেষ করে যারা ফ্যামিলি পেনশন হোল্ডার এবং যারা গ্রুপ ডি এক নম্বর স্কেল বিলং করে, অর্থাৎ তারা পঞ্চম বেতন কমিশনে হয়তো ঢুকেছে প্রথম দিকে একদম, কিন্তু তাদের কোয়ালিফিকেশন নেই, তারা এখনও গ্রুপ ডিতে আছে, অতএব স্বাভাবিকভাবে তাদের বেতনটা ইনক্রিমেন্ট হিসাবেই বাড়ছে। কিন্তু তারা তো পয়লা জুলাই দু হাজার নয় তাদের বেতন কত সেটা নিশ্চয়ই বার করতে পারবেন। কারণ দেখুন, ছ হাজার ছশো এক নম্বর স্কেল ছিল, আমরা মোটামুটি একটা ক্যালকুলেশন আমরা করে রেখেছি, সেটা এই মুহূর্তে দেখুন প্রকাশ করব না, কারণ আগে ভার্ডিক্টটা বেরো। সেটাও অনেকে বলছে, আমাদেরকে বলছেন যে আপনারা আগের থেকেই কেন ক্যালকুলেশনের কথা বলছেন, আগে ভার্ডিক্টটা বেরো। কিন্তু সেটা কর্মচারীদের পক্ষে রায় গেলে সেই সময়টাকেও আমরা কিন্তু পাবো না, এটা বিশেষ করে আমরা বলে নিতে চাই। কর্মচারীরা, বহু কর্মচারী আগে থেকেই জানতে চাইছেন, আমরা দায়বদ্ধ, কর্মচারী সমাজের কাছে দায়বদ্ধ, বিশেষ কয়েকজন কর্মীর কাছে আমরা দায়বদ্ধ নয়, আমরা সামগ্রিকভাবে কর্মচারী সমাজের কাছে দায়বদ্ধ। তাই আমরা এই যে ক্যালকুলেশনটা আমরা তুলে ধরেছি। এখন এই ছ হাজার ছশো টাকা উপরে এক এক দু হাজার ছয়ে পঞ্চম বেতন কমিশনের বেতন বৃদ্ধি হয়ে ছ হাজার ছশো টাকা হয়েছিল। সেই ছ হাজার ছশো টাকা এক সাত দু হাজার সাতে সেটা তিন পার্সেন্ট ইনক্রিমেন্ট যোগে ছ হাজার সাতশো উননব্বই টাকা। এইভাবে এক সাত দু হাজার নয়ে একজন গ্রুপ ডির সাত হাজার দুশো তিন টাকা, সাত হাজার দুশো তিন টাকা তাদের মোট বেতন হয়েছে। তাহলে এই সাত হাজার দুশো তিন টাকা আপনারা আপনারা যদি পে স্লিপ দেখেন সেটাই দেখতে পাবেন, একটু উনিশ বিশ হয়তো হবে। এই টাকাটার উপরেই আপনাদের এক সাত দু হাজার নয় থেকে ক্যালকুলেশন হবে। পরবর্তী বছরে এক সাত দু হাজার আটে আবার তিন শতাংশ, তারপরের বছর আরও তিন শতাংশ, এইভাবে চলতে থাকবে নয় থেকে উনিশ পর্যন্ত। আবার মিনিমাম যে পেনশন তেত্রিশশো টাকা, মিনিমাম পেনশন তেত্রিশ তেত্রিশশো টাকা। তবে একজন গ্রুপ ডি রিটায়ার করলে তো আর ওই ছ হাজার ছশো টাকা তার বেসিক থাকবে না, তার বেসিক চোদ্দো পনেরো ষোলো আঠেরো সেরকমের মধ্যে আসবে, তার অর্ধেক পেনশন হবে। পেনশনটা তারা যদি রিটায়ার করে যান তাহলে দেখবেন মানে আগের বেতন কমিশনে কেউ গ্রুপ ডি হয়েছেন, তারপরে ছয়ের যে অর্থাৎ রোপা নয় বেতন কমিশনে আপনারা রিটায়ার করে গেছেন মাঝামাঝি, রিটায়ার পর্যন্ত যেদিন ইন সার্ভিস ছিলেন সেই সার্ভিস পর্যন্ত আপনারা মূল বেতনে, তারপরে অবসরপ্রাপ্ত মানে অবসর নেওয়ার পর সেই বেতনে হবে। এখন ঘটনাটা হলো, আমাদের সত্যি কথা বলতে কি, যারা আবারও বলছি, যারা আপনারা ওই ফ্যামিলি পেনশন পাচ্ছেন তাদের যে পেনশন পেতে পেতে গত হয়ে গেলে নয় স্বামী নয় স্ত্রী, যে কেউ একজন পেনশন পাবেন। স্ত্রী যদি কর্মরত থাকেন স্বামী পাবেন, স্বামী যদি কর্মরত থাকেন স্ত্রী পাবেন। সাত বছর পর্যন্ত স্বামীর যে পেনশনটা সেটাই পাবেন, তারপরে অর্ধেক হয়ে যাবে, খুবই অল্প সেটা, সেই বেসিকটা অল্প। কেউ যেহেতু পঞ্চম বেতন কমিশনের ডিএ মামলা, এখানে ষষ্ঠ বেতন কমিশনের কিন্তু কোনো ভূমিকা নেই। আবারও বলছি, ষষ্ঠ বেতন কমিশনের ভূমিকা যদি থাকে সেটা সর্বোচ্চ আদালত বলবে। আপনারা এই যে মূল কথা যে একটি সংবাদপত্র বা বিভিন্ন ইউটিউব চ্যানেল বলে দিচ্ছে, তাতে আপনারাও বিভ্রান্ত হচ্ছেন। কবে প্রকাশ পাবে একদম ফাইনালি বলতে পারবে একদম সর্বোচ্চ আদালত। তাই আপনাদের ওয়েট করুন, আপনারা ফোন করবেন ঠিকই, কিন্তু আমরা তো সবসময় যে আপডেট সেই আপডেটটা আপনাদের কাছে দিয়ে রাখতে চাই, সেইভাবেই দিয়ে রাখলাম যে এখনও পর্যন্ত যে ভার্ডিক্ট বেরোবার কোনো ইনফরমেশন আমাদের কাছে আসেনি। আসলে পরে আমরাই কিন্তু সবথেকে প্রথমেই আপনাদেরকে জানাবো। এই কথাটিকে বলে আমি আমার ছোট্ট বক্তব্যটা যেটা আপনাদের কাছে তুলে ধরেছিলাম সেটা শেষ করলাম। ভালো থাকবেন, নমস্কার।